Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব, কাঁচা আমের লোভনীয় আচার। এইভাবে তৈরি করলে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। বন্ধুরা, কাঁচা আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, এইভাবে তৈরি করে বছর ধরে সংরক্ষণ করুন এবং অনেক সহজ পদ্ধতিতে আমি এই আচারটি তৈরি করে দেখাবো। বন্ধুরা, এখানে নিয়েছি আমি 4-5টি কাঁচা আম। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমের বীজ এবং আটি যেন শক্ত হয় এই আচারটি তৈরি করার জন্য, তাহলে পারফেক্ট হবে। এখানে আমি আমগুলোকে ধুয়ে এখন আমি উপরের খোসাগুলো সুন্দরভাবে ফেলে দিচ্ছি। এইভাবে আমগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এই আচারটি মাত্র 10 মিনিটে আমি তৈরি করব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বছর ধরে সংরক্ষণ করতে পারবেন এইভাবে যদি আচারটি তৈরি করতে পারেন। এখানে আমি আমগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এখন আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে পাতলাও করতে পারো এবং মোটাও করতে পারো, যেরকম ইচ্ছা সেরকম করতে পারো, তাতে সমস্যা হবে না। এইভাবে আমি সুন্দরভাবে সবগুলো আমকে গ্রেট করে নেব। এখানে আমার সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গ্রেট করা হয়েছে। এখন আমি 1 চামচের মতো লবণ দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মেখে 1 মিনিটের মতো রেখে দেব ঢাকনা দিয়ে। বেশি এটাকে নাড়াচাড়া করবেন না, তাহলে এটা গলে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব 1 মিনিটের মতো। দেওয়ার পরে এখানে আমি আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন আচারের মশলাটি তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 2 চামচের মতো পাঁচফোড়ন। এখানে সবগুলো মশলা অ্যাড করা আছে। এখন দিয়ে দিয়েছি 1 চামচের মতো জিরে। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতো সরিষা। দেওয়ার পরে এখানে দিয়ে দেব শুকনা লঙ্কা। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। এইভাবে হালকা আঁচ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। বেশি গরম করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে তিতা তিতা লাগবে।
এখন আমার ভাজানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, 1 মিনিট পরে আবারও ফিরে এসেছি। আসার পরে এখানে আমি হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে পুরো জলটাকে বের করে নেব। তোমরা চাইলে কাপড় দিয়ে এই কাজটি করতে পারো। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ জল বের করে নিতে হবে। এখানে একটুও জল রাখা যাবে না। যদি জল থেকে যায় তাহলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে তেলের মধ্যে। এখন আমি সবগুলো আম এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে 1 কাপের মতো সরিষার তেল দিয়েছি। দেওয়ার পরে তেলটাকে সুন্দরভাবে গরম করে নিতে হবে। গরম করার পরে তারপরে আমি আমগুলো দিয়ে দিলাম। তোমরা এই আচারটাকে আমের ভাজি বা আমের ঝুরি আচারও বলতে পারো। এই আচারটি ডাল ভাতের সাথে এবং রুটির সাথে খেতে দারুণ লাগবে। এইভাবে যদি তৈরি করো তাহলে বছর ধরে অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। তবে খেয়াল রাখে এটাকে সুন্দরভাবে ভাজতে হবে যাতে আমগুলোর দাগ না আসে। এইভাবে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। যে মশলাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিয়েছি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। এইভাবে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসটিকে সবসময় লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। তোমরা যদি এখানে মিঠা আচার তৈরি করতে চাও তাহলে এখানে চিনি অ্যাড করবেন। আমি এখানে টক ঝাল তৈরি করব, তার জন্য এখানে আমি লবণ দিয়ে এটাকে তুলে নিলাম। এইভাবে তোমরা তৈরি করতে পারো টক ঝাল এবং মিষ্টি ঝাল। এভাবে তৈরি করে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন।